আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি লাঞ্চ মেনুর আইডিয়া নিয়ে আর recipe নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রতিদিনের মতোই আমি প্রথমে বসিয়ে দিয়েছি কারেন্টের চুলায় আমার ভাতটা, আর দিয়েছি গরম পানি। আর এই চুলায় যদি আপনি ভাত বসাতে যান তাহলে ঠান্ডা পানি দিবেন না, অবশ্যই গরম পানিটা দিয়ে তারপর ভাতটা রান্না করার চেষ্টা করবেন, তাহলে ভাতটা খুব তাড়াতাড়ি হবে এবং সুন্দর হবে রান্নাটা। যেহেতু এটা কারেন্টের চুলা আর এটাতে রান্না করতে একটু সময় বেশি লাগে, তাই সবসময় সব রান্নাতেই গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনার রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। তো আমার ভাতটা হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিব ডাল। আজকে আমি পাতলা ডালটা রান্না করব। ডালের মধ্যে অল্প পানি, সরিষার তেল ও লবণ দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে এখানে আবার কিছুটা পানি অ্যাড করব। আপনি যতটুকু পাতলা ডাল খেতে চান ঠিক ততটুকু পানি অ্যাড করতে পারবেন। আমি এখানে গরম পানিটা অ্যাড করেছি। ফুটন্ত গরম পানি দেওয়ার কারণে কিন্তু ডালটাই খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। আর ডালটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব এখানে কিছুটা হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া ডালের সাথে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখানে আপনারা কাঁচামরিচটা ভেঙে বা ফালি করেও দিতে পারবেন। আমার যেহেতু বাচ্চারাও খাবে তাই আমি এখানে আস্ত কাঁচামরিচটা দিয়েছি যেন ডালটা ঝাল না হয়ে যায়। ডালটা যখন খুব ভালোভাবে জাল হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ফোড়ন। তো ফোড়নের জন্য একটি কড়াইয়ে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল, কালো জিরা, জিরা, রসুন কুচি ও পেঁয়াজ কুচি। এখন এগুলোকে ভালোভাবে কিছুক্ষণ লাল লাল করে ভেজে তারপর ডালের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। তো অনেকে দেখেছি ডাল রান্নার সময় আগেই পেঁয়াজ কুচি ডালের মধ্যে দিয়ে তারপর সেদ্ধ করে, তবে আমি ডালটা আগে ভালোভাবে সেদ্ধ করে তারপর ফোড়নের মধ্যে পেঁয়াজ রসুন কুচি দিয়ে একেবারে ভালোভাবে ভেজে তারপরে ডালের মধ্যে দিই। এভাবে ডাল রান্না করলে আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, সবার রান্না তো এক না, এক একজনের রান্না এক এক রকম আর এক একজনের রান্নার স্বাদও এক এক রকম। তো আমি যেভাবে রান্না করতে পছন্দ করি সেইভাবেই recipe গুলো আপনাদের কাছে শেয়ার করি। তো কথা বলতে বলতে এখানে আমার ডালটাও হয়ে গেছে। এখন আরও একটি কড়াই বসিয়ে দিলাম চুলায় এবং দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা তেল এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আর এখন একটি স্পেশাল তরকারি রান্না করব, যেটা আমি এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করি। যেদিন এই তরকারিটা রান্না হয় সেদিন আমার বাচ্চারা তো আর কিছুই মুখে তোলে না, শুধু এটা দিয়েই ভাত খায়। তো এখানে পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে এখন দিয়ে দিব কিছুটা বাটা মশলা। বাটা মশলার মধ্যে নিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, টমেটো পেস্ট, কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা ও কিছুটা আস্ত গরম মশলা বাটা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দেব কিছুটা পানি। আর পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব মুরগির পা, পাখনা, ঘিলা কলিজা ও চামড়া। এখন এগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব।
আর এই রান্নায় কিন্তু আমি একটুও পানি ব্যবহার করব না, এগুলো থেকে অনেকটা পানি উঠবে কষানোর সময়। আর মুরগির চামড়া থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। আর রান্না করার সময় অবশ্যই চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে যেন নিচ দিয়ে পোড়া লেগে না যায়। তো মুরগির চামড়ার এই রেসিপিটায় পানি ব্যবহার না করলে রান্নাটা আরও বেশি ভালো হয়। আর রান্নাটা করার সময় অবশ্যই হাতে বেশ অনেকটা সময় নিয়ে রান্না করবেন আর অল্প আঁচে রান্নাটা করবেন, দেখবেন তরকারিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি প্রায় 20 মিনিটের মতো অল্প আঁচে এটাকে রান্না করেছি আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়া ও কয়েকটা আস্ত কাঁচামরিচ। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 মিনিট। চলে আসলাম 5 মিনিট পর। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর মাশাআল্লাহ খেতেও কিন্তু এটা দারুণ হয়েছিল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে আমার আজকে লাঞ্চ মেনুর আইডিয়া ও রেসিপিগুলো ভালো লেগেছে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।